আসসালামু আলাইকুম। টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নবম ও দশম শ্রেণীর গণিত অনুশীলনী তিন দশমিক পাঁচ সতেরো নং। গত ক্লাসে আমরা ষোলো নং পর্যন্ত আলোচনা করেছিলাম। আজ আমরা সতেরো সতেরো নং থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। বনভোজনে যাওয়ার জন্য সাতান্নশো টাকার একটি বাস ভাড়া করা হলো এবং শর্ত হলো যে প্রত্যেক যাত্রী সমান ভাড়া বহন করবে। পাঁচজন যাত্রী না আসায় মাথাপিছু ভাড়া তিন টাকা বৃদ্ধি পেল। বাসে কতজন যাত্রী গিয়েছিল? ধরি বনভোজনে যাওয়ার জন্য আগ্রহী যাত্রী সংখ্যা একজন, মানে আগ্রহ প্রকাশ করছে একজন। তাহলে একজন যদি যাত্রী হয়, একজন যাত্রীর ভাড়া হতেছে সাতান্নশো টাকা। মাথাপিছু ভাড়া মানে প্রতিজন যাত্রীর ভাড়া হবে কত? কম হবে, অর্থাৎ কত? সাতান্নশো ভাগ এক্স টাকা। আবার পাঁচজন যাত্রী কি করছে? পাঁচজন যাত্রী না আসায়, মানে পাঁচ পাঁচজন যাত্রী আসে নাই, পাঁচজন যাত্রী না আসায় যাত্রীর সংখ্যা কত? এক্স মাইনাস, মানে মোট যাত্রী ছিল একজন, ওখান থেকে পাঁচজন আমরা বিয়োগ করে দিয়েছি। তাহলে মাথাপিছু ভাড়া কত হবে? এক্স মাইনাস পাঁচজন যাত্রীর মাথাপিছু ভাড়া তখন কত হবে আমাদের? সাতান্নশো মাইনাস এক্স টাকা। এখন এই টাকাটার থেকে আমরা এইটা, এটা কিন্তু যাত্রী সংখ্যা কম, কিন্তু আমার দুইটারই কিন্তু টাকা কিন্তু সেম। এখানে যাত্রী সংখ্যা কম, এখানে যাত্রী সংখ্যা পাঁচজন বেশি আছে। তাহলে এই টাকাটা এই টাকাটা থেকে কি হবে? বেশি হবে। আমাদের কি হবে? এই টাকাটা আর এই টাকাটার পার্থক্য কয় টাকা? তিন টাকা। অর্থাৎ মাথা পিছু ভাড়া প্রত্যেকজন যাত্রী তিন টাকা করে বেশি পেয়েছে। তাহলে আমরা কি লিখতে পারি? সাতান্নশো divided by X minus five minus সাতান্নশো divided by x সমান সমান তিন টাকা। আমরা এক্স মাইনাস ফাইভ আর এক্সের লসাগু করলে আমরা কী পাবো? X into X minus five. আমরা যদি এক্স মাইনাস ফাইভ দ্বারা এক্স ইন্টু এক্স মাইনাস ফাইভকে ভাগ করি কি থাকবে? এক্স থাকবে। এক্স দ্বারা সাতান্নশো গুণ করলে সাতান্নশো এক্স। এক্স দ্বারা এক্স ইন্টু এক্স মাইনাস ফাইভকে আমরা ভাগ করলে কি থাকবে? এক্স মাইনাস ফাইভ, মাইনাস প্লাসে মাইনাস সাতান্নশো এক্স ওকে সাতান্নশো এক্স, মাইনাসে মাইনাসে প্লাস। আমরা যদি ফাইভ দ্বারা সাতান্নশোকে গুণ করি কত পাবো? আঠাশ হাজার পাঁচশো সমান সমান কত? থ্রি।
তাহলে আমাদের এইখানটে এক্স সাতান্নশো এক্স প্লাস আর সাতান্নশো এক্স কি মাইনাস, এই দুটো কাটলাম, কি থাকলো আমাদের আঠাশশো আঠাশ হাজার পাঁচশো ভাগ কত গুণন করে দিচ্ছি x square minus five x সমান সমান কত থ্রি। আমরা আর আরই গুণ করছি, এক্স স্কোয়ার মাইনাস ফাইভ এক্সকে থ্রি দ্বারা গুণ করছি, আর এক্স এ থ্রির নিচে যে ওয়ান আছে ওয়ান দ্বারা আমরা আঠাশ হাজার পাঁচশো গুণন করলে আঠাশ হাজার পাঁচশো পাবো। থ্রি গুণন ছিল ডান পাশে গিয়ে কী হচ্ছে ভাগ হয়েছে। আমরা যদি আঠাশ হাজার পাঁচশো যদি আমরা থ্রি দ্বারা ভাগ করি কত পাবো নয় হাজার পাঁচশো। তাহলে আমাদের এখানটা কি নয় হাজার পাঁচশোটা প্লাস ছিল, বাম পাশে আসে কী হয়েছে মাইনাস। এখন আমরা এটা মিডল টার্ম করব। মিডল টার্ম যদি আমরা করি তাহলে কি হবে, আমরা একশো থেকে যদি পাঁচ বাদ পঁচানব্বই বাদ দিই মাইনাসের পাঁচ হবে। এখন একশো আর পঁচানব্বই যদি আমরা গুণ করি পঁচানব্বইকে পঁচানব্বই দুইটা শূন্য অর্থাৎ নয় হাজার পাঁচশো হয়ে যাবে। তাহলে আমরা এক্স কমন নিলে এক্স মাইনাস একশো প্লাস যদি আমরা পঁচানব্বই কমন নিই তখন কত হবে, এখানে কি থাকবে এক্স প্লাস মাইনাসে মাইনাস পঁচানব্বইকে পঁচানব্বই দুটো শূন্য মানে কি একশো সমান সমান জিরো। এক্স মাইনাস একশো যদি আমরা কমন নেই থাকবে কত এক্স প্লাস পঁচানব্বই সমান সমান জিরো। সুতরাং এক্স মাইনাস একশো সমান জিরো অথবা এক্স প্লাস পঁচানব্বই সমান সমান কি জিরো, বা এক্স সমান সমান একশো সামনে মাইনাস ছিল ডান পাশে গিয়ে কী হয়েছে প্লাস, বা এক্স সমান সমান আবার কত পঁচানব্বই সমান মাইনাস ছিল ডান পাশে গিয়ে কত মাইনাস কত পঁচানব্বই। এখন যাত্রী সংখ্যা বা লোক সংখ্যা যে থাকবে এটা ঋণাত্মক হতে পারে না, অর্থাৎ কি হবে এক্স মাইনাস, অর্থাৎ এখানটা আমাদের কি হবে এক্স মাইনাস যে পঁচানব্বই আছে এটা গ্রহণযোগ্য হবে না, অতএব এক্স সমান সমান কত একশো। এটা আমাদের মোট যাত্রী সংখ্যা, কিন্তু কথা হলো বাসে পাঁচজন যাত্রী জানে সেটা আমাদের মাইনাস করে দিতে হবে। অতএব বাসে যাত্রী গিয়েছিল একশো মাইনাস পাঁচ অর্থাৎ এক্স মাইনাস পাঁচ একশো, আমরা মানটা বসাই দিয়েছি কত একশো থেকে পঁচানব্বই বাদ দিলে পঁচানব্বই জন যাত্রী বাসে গিয়েছিল বা বনভোজনে। বাসে যে কজন যাত্রী গিয়েছিল তারাই তো বনভোজনে গিয়েছিল, কিন্তু আমাদের যখন কোশ্চেনটা করছিল অর্থাৎ প্রশ্নটা যখন বলছিল তখন আমাদের ফিনিশিংটা ছিল এইরকম যে বাসে কতজন যাত্রী গিয়েছিল, সে সেজন্য আমরা বাসে কতজন গিয়েছিল পঁচানব্বই জন। এটা আমাদের কি এই পঁচানব্বই জনে আমাদের অ্যান্সার। এরপর আমাদের আঠারো নং অঙ্ক কি ছিল? আঠারো নং অঙ্ক ছিল একজন মাঝি স্রোতের প্রতিকূলে, অর্থাৎ স্রোত যেদিক যাবে তার বিপরীত দিকে পি ঘন্টায় ডি কিমি যেতে পারে এবং স্রোতের অনুকূলে ওই পথ যেতে, অর্থাৎ ডি কিলোমিটার পথ যেতে কিউ ঘন্টা সময় লাগে। স্রোতের বেগ ও নৌকার বেগ কত? ধরি আমরা আমরা সবসময় নৌকার বেগটা আগে ধরবো, ঠিক আছে। ধরি আমরা নৌকার বেগ কত এক্স কিমি এবং স্রোতের বেগ ঘন্টায় কত ওয়াই কিমি। স্রোতের স্রোতের প্রতিকূলে পি ওয়ান পি ঘন্টায় গেছে কত কিলোমিটার? ডি কিলোমিটার। তাহলে এক ঘন্টায় কত যাবে? পি ভাগ ডি কিলোমিটার। এবং স্রোতের অনুকূলে সেম সময় সেম পথ, অর্থাৎ সেম দূরত্ব যাইতে কত সময় লাগে? স্রোতের অনুকূলে কিউআই ঘন্টায় যায় ঠিক একই জিনিস, কি কিউ ঘন্টায় যায় ডি কিলোমিটার, অতএব এক ঘন্টায় যাবে কম কিলোমিটার, ডি ভাগ কিউ কিলোমিটার। আমরা কি জানি এটা আমাদের কি প্রতিকূলের বেগ ঘন্টায় আর এটা আমাদের কি অনুকূলের বেগ ঘন্টায়, অর্থাৎ এক ঘন্টায় দূরত্ব অতিক্রম করছে। তাহলে তাহলে আমরা কি করব, এটা যেহেতু আমাদের কি প্রতিকূলের বেগ আর এটা আমাদের অনুকূলের বেগ, তাই অনুকূলের বেগ সমান আমরা কি জানি নৌকার বেগ প্লাস স্রোতের বেগ, নৌকার বেগ প্লাস স্রোতের বেগ। আমরা কি লিখছি শর্ত মতে বা প্রশ্ন মতে এক্স প্লাস ওয়াই সমান সমান ডি ডিভাইডেড বাই কিউ, এক নং সমীকরণ। আবার ডি ভাগ কিউটা ছিল আমাদের অনু ইয়া প্রতিকূলের বেগ, প্রতিকূলের বেগ সমান আমরা কি জানি নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ। এখন যদি আমরা এখানে যোগ করি, এই রাশি দুটো যদি আমরা যোগ করি তাহলে আমাদের কি হবে, ওয়াই আর ওয়াই কাটা যাবে, তাই এক এক এক্স আর এক্স টোয়াইস এক্স সমান সমান এখানটায় আমরা দুইজনের কাছে ডি আছে, ডি কমন নিচ্ছি, কি থাকলো ওয়ান ভাগ পি প্লাস ওয়ান ভাগ কিউ। যেহেতু দুইটাই প্লাস, আমরা যে কোনো যেটা ইচ্ছে সেটা আমরা আগে নিতে পারি, কোনো সমস্যা নেই। এক্সের সাথে টুটা গুণন ছিল, ডান পাশে গিয়ে কি হয়েছে ভাগ হয়েছে, তখন কি হবে এক্স সমান সমান ডি ভাগ two into one divided by P plus one divided by Q. এটা আমাদের কি নৌকার বেগ বের হলো। এখন যদি আমরা এই মানটা আমরা যদি এক নং ও দুই নং এখন বিয়োগ করি, এক নং থেকে যদি দুই নং বিয়োগ করি তাহলে আমাদের কিউ এর মান বের হবে, ঠিক আছে, সরি ওয়াই এর মান বের হবে। তাহলে আবার কি এক নং থেকে দুই নং বিয়োগ করে ফেলি, তাহলে আমরা এক নং লেগেছি দুই নং লেগেছি, আমরা এবার আমরা বিয়োগ করব। বিয়োগ করলে এদের সামনে নিচের রাশিটার সামনে যে সাইন থাকবে তার বিপরীত সাইন থাকবে। প্লাস ছিল মাইনাস, মাইনাস ছিল প্লাস, আবার প্লাস ছিল কি হয়েছে মাইনাস। এক্স আর এক্স কি এক্স এক্স কাটা, ওয়াই আর ওয়াই এটাও প্লাস এটাও প্লাস, টোয়াইস ওয়াই সমান সমান এখানটা আমরা ডি কমন নিছি, কি থাকলো ওয়ান ডিভাইডেড বাই কিউ, এখানে কি মাইনাস ওয়ান ডিভাইডেড কত পি।
এখন ওয়াই সমান সমান আমরা কি লিখতে পারি? এই যে এক্স ওয়াই সামনে টুটা গুণন ছিল, কি হয়ে গেছে? ভাগ হয়ে গেছে। ওয়াই সমান সমান ডি ভাগ two into one divided by Q minus one divided by P. তাহলে আমাদের কি দাঁড়ালো? অতএব নৌকার বেগ ঘন্টায় ডি ভাগ টু ইন্টু ওয়ান ভাগ পি প্লাস ওয়ান ভাগ কিউ কিলোমিটার এবং স্রোতের বেগ ঘন্টায় ডি ভাগ two into one divided by Q minus one divided by P কিমি। এই দুটো আমাদের কি অ্যান্সার। এই দুটো আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়েও অ্যান্সার লিখতে পারি অথবা আলাদাভাবে অ্যান্সার লিখতে পারি, কোনো সমস্যা নেই। সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই শেষ করতেছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।